बार बार कर विनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे चित चरणन लागे। जन्म जन्म रही भूल में नहीं माया भेदा, काल कर्म के जाल में रही भगत खेदा। जगत जिय भर मत फिरे नित सार्व खानी, ज्ञानी जगी मिल रहे सब मन की खानी। भाग जगा मेरा दिगा मिल सदगुरु आए, राधा स्वामी राम मोहि भेद जनाई। ऊंचा से ऊंचा देश।
Hello friends, good evening. তো তোমরা দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি? তোমরা দেখতে পাচ্ছ আমি আমার সৎসঙ্গ মন্দিরে এসেছি, মানে আমার শ্রী শ্রী অনুকূলচন্দ্র আমার গুরুদেবের মন্দিরে এসেছি। তো সেখানে আমাদের এখানে উৎসব হচ্ছে, তো সেই উৎসব আয়োজনে আমি এসেছি। তো সেখানে দেখতেই পেলে ওখানে আমাদের হচ্ছে ইয়ে হলো, মানে সৎসঙ্গের যে সন্ধ্যা আরতিটা হয়, সেই সরি সন্ধ্যাবেলায় যে ইয়েটা হয়, গানটা হয়, সেটা করা হলো। আর তারপরে আমি এরকম নিচে নামছি, এটা ওপরেই হচ্ছিল। নিচে নামার পরে তোমরা দেখতে পাবে এখানে আমাদের অনেক আয়োজন করা হয়েছে, অনেক গান বাজনা, তারপরে ঠাকুরের নাম, তারপরে আবার দেখতে পাবে খাওয়া দাওয়ার আয়োজন, টোটালি সব আছে। তো বন্ধুরা তোমরা সত্যি দেখতে থাকো, আমার হচ্ছে মানে গুরুদেবের মন্দিরটা খুবই সুন্দর, আর আমার এখানে যা যা হচ্ছে সবই খুবই সুন্দর, সবাই খুব ভালো, আর খুব মানে যে প্রাকৃতিক দৃশ্যটা তোমরা দেখবে সেটাও খুব অসাধারণ সুন্দর সাজানো হয়েছে। তো এই দেখো, চলো তোমরা দেখতে থাকো। আর তুমি কোথায় গেছো? তুমি ওখানে দাঁড়িয়ে তোমরা দুই সখী তো ওখানে দাঁড়িয়ে কেন? নাও, তোমাদের তুলে দিচ্ছি, ভালো করে আমাকে তোলো। ধরে রাখো, আমি আমি ঠিক ধরে আছি, তুই আমাকে শুধু তুলতে থাকবা। দেখা যাচ্ছে আমাকে? দেখা যাচ্ছে?
হরে কৃষ্ণ
যে আমাকে একটু ছবি তুলে দেবা। হ্যাঁ দাঁড়াও। তো দেখছো বন্ধুরা, আমাদের এখানে এত সুন্দর আয়োজন করা হয়েছে। আমাদের এখানে সব খাওয়া দাওয়া হচ্ছে, মানে আমরা মন্দিরে যতজন আছি, যতজন গুরুমন্ত্র নিয়েছি, দেখছো আমরা সবাই এখানে খেতে এসেছি। কি সুন্দর, কি মানে কি আনন্দ উৎসব, মানে প্রত্যেকটা মানুষ আমরা এইভাবে নিচে বসে খাচ্ছি, ভীষণই ভালো লাগছে। ডালিয়ার খিচুড়ি আর ফার্স্ট ক্লাস একটা চাটনি। আর কারণ বলো প্রচুর লোক, মানে প্রচুর প্রচুর লোক। এইবার এর থেকে বেশি কিছু তো করার মতন সময় বা সুযোগ এনাদের ছিল না, কারণ ওনাদেরকে তো মানে সব দিকেই জোগাড় করতে হচ্ছে, তাই না? তো চলো একটা কথা কি, যাই খাই না কেন, মানে ঠাকুরের প্রসাদ বলে কথা, অমৃত অমৃত, আমি তো জাস্ট অমৃত মনে করি। আর একটা কথা শোনো, আমার আমার যে এই মন্দিরটা দেখলে তোমরা বলো কেমন লাগলে, কেমন লাগলো, মানে পুরো মনে হচ্ছে না মায়াপুরের মন্দির, তাই না বলো? সত্যি কথা বলো, আমার যে গুরুদেবের মন্দিরটা তোমরা দেখলে, মানে আমার একার গুরুদেব না, তোমাদের সবারই গুরুদেব। কারণ হচ্ছে তোমাদের মানে অনেকেই আছো অনুকূল অনুকূলচন্দ্রের দীক্ষিত, আমি তো আছি। তো শোনো বন্ধুরা, আমার জন্য নয়, আমার শ্রী শ্রী অনুকূলচন্দ্র গুরুদেবের জন্য একটা লাইক দিয়ে আমাকে জাস্ট জানিও যে তোমরা কতজন অনুকূলচন্দ্রের দীক্ষিত। তো আমি তাহলে জানতে পারবো যে হ্যাঁ, আমার ফ্রেন্ড লিস্টে আমার ফ্রেন্ডরাও কিছুজন আছে যে অনুকূলচন্দ্রের দীক্ষিত। তো শোনো বন্ধুরা, আমি এই অনুকূলচন্দ্র দীক্ষা নিয়েছি, এখানে আমি খুব বেশি আসতে পারি না, মাঝে সাঝে আসি, যখনই আসি প্রোগ্রামে আসি, তাছাড়া সেভাবে আমার আসা হয় না। তো দেখতে পাচ্ছি সবাই কত সুন্দর মজা করে বসে বসে খাচ্ছে, আমিও কিন্তু খাবো। আমি ওনাদের খাবারটা তুলেছি, আমাকে তো দেখতে পাচ্ছ না না? এই দেখো আমি জাস্ট বসেছি, কিন্তু আমাকে তোমরা এখনও দেখতে পাওনি, আমাকে এবার তোমরা দেখতে পাবে যে আমি খেতে বসেছি। তারপরে এই যে আমাকে দেখার পরে তোমরা শুনবে একটা অসাধারণ গান, গানটা তোমরা মন দিয়ে শুনবে, দেখবে সত্যি খুব সুন্দর গান। দেখতে পাচ্ছ? এই দেখো আমিও এসেছি। হ্যাঁ, এইবার সেখানে হচ্ছে দেখো আমরা সবাই বসেছি সুন্দরভাবে খেতে। আর এরপরে নেক্সট যেটা তোমাদের সঙ্গে তোমাদের সামনে আসতে চলেছে সেটা হচ্ছে খুব সুন্দর একটা গান, আর সেই গানটা তোমরা সবাই মনোযোগ সহকারে শুনবে। আমার মানে মানে শ্রী গুরুদেবের অনু শ্রী শ্রী অনুকূলচন্দ্র গুরুদেবের মানে মন্দিরের ভেতরে হচ্ছে সেই গানটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। একটা মানে খুব সুন্দর গান, তোমরা শুনলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি, নিয়ে তোমাদের সঙ্গে ওখানে সাক্ষাৎ করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করো। যারা আমার নিউ মানে আমার কাছে এখনও আসোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে চলে এসো। ওকে, আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ তোমরা আমার সঙ্গে থাকার জন্য। টাটা, আমার গানটা দেখতে থাকো।
अब सारा जगत में गूंजेला। राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। अब जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। राधे कीर्तन गावे संसार सारा झूमेला। राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। झूमेला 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 सब सखी संग में झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। सरोवर प्यार की लहरें ज्ञान फवारा फूटेला। ज्ञान फवारा फूटेला। सरोवर प्यार की लहरें ज्ञान फवारा फूटेला। ज्ञान फवारा फूटेला। कृपा की बारिश हरदम बरसे। कृपा की बारिश हरदम बरसे। कृपा की बारिश कृपा की बारिश हरदम बरसे। सब संग झूमे। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला।
घर में सहरी बाती भक्ति भजन वाहो
भक्ति भजन गाओ
घर में सहरी बाती भक्ति भजन वाहो।
भक्ति भजन गाओ
पुरुषोत्तम के
वंदे पुरुषोत्तम के नारा,
पुरुषोत्तम के
वंदे पुरुषोत्तम के नारा।
सब सत्संग में झूमे।
जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला।
जय राधे राधे
कीर्तन गावे संसार सारा झूमेला। झूमेला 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 झूमेला,
सब सत्संग में झूमेला।
जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। अरे जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला। जय राधे राधे कीर्तन गावे संसार सारा झूमेला।
জয় গুরু। আজকে এই পর্বের সঙ্গীতাঞ্জলি এবং ইষ্ট প্রসঙ্গ যা চলছিল তা এখানেই শেষ হলো। এখন কেউ স্থান পরিবর্তন করবেন না, যেমন বসে আছেন বসে থাকুন, কারণ এখন সময় হলো বিশেষ আমাদের যা প্রতি যে অনুষ্ঠানটির প্রতি আকর্ষণ আমাদের সবার, সেই সাধারণ সভা।